জুলুম কাকে বলে? জুলুম বলা হয় ওয়াদউ শাইই আলা গায়রি মাহাল্লিহি, কোন বস্তুকে, কোন জিনিসকে যেখানে দেওয়া দরকার সেখানে না দিয়ে অন্য জায়গায় দেওয়া, যার যতটুকু প্রাপ্য ততটুকু না দেওয়া, এটার নাম জুলুম। আমার যেটা নয় সেটা আমি নিয়ে নেওয়া, এটার নাম জুলুম। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার যেটা নয় সেটা আমি নেওয়া, আমার জন্য বরাদ্দ পাঁচ টাকা, আমি যদি নিই দশ টাকা, এটার নাম জুলুম। আপনি ফুটপাতের মধ্যে ব্যবসা করতেছেন, আপনি কোন জায়গায় ব্যবসা করতেছেন, আপনি দোকান ভাড়া দিচ্ছেন, ভালো কথা, কিন্তু মাঝখানে আমি গিয়ে, আমার ক্ষমতা আছে, দাপট আছে, আমি যদি গিয়ে বলি এখানে তোমাকে ব্যবসা করতে হলে আমাকে চাঁদা দিতে হবে, এই চাঁদার আমি কি মালিক? এটা কি আমার হক? কখনো নয়, এটা আমাকে দিতে হবে, এটা আমার দাপট। এরকম কাজ থেকে নেওয়া, কেটে নেওয়া যেটা আমার হক নয়, এটাকে বলা হয় চাঁদাবাজি। এগুলো আমাদের দেশে আছে না নাই? অনেক বেশি। এগুলো আপনি আমি তো কিছু বলতেছি না, আমরা চুপচাপ। আপনারা মনে করতেছেন চাঁদাবাজ যারা, তারা তো আমার থেকে চাঁদা নিচ্ছে না, যারা ব্যবসা করতেছে তাদের থেকে চাঁদা নিচ্ছে, আমার থেকে তারা চাঁদা নেয় নাই, আমি কি জন্য কথা বলবো? এরকম আমাদের অনেক টেন্ডেন্সি আছে না নাই? কারণ আমার থেকে তো চাঁদা নেয় না, কিন্তু চাঁদা যে আপনার থেকে নিয়ে ফেলতেছে সেটা আপনি টেরও পান নাই। কথা বলুন ঠিক কিনা? ব্যবসায়ী থেকে যদি আপনার অতিরিক্ত এক হাজার টাকা চাঁদা নেয়, ওই ব্যবসায়ী এক হাজার টাকা কি লস দিবে? ওই ব্যবসায়ী তো ব্যবসায় লস দিবে না। একটা গরু উত্তরবঙ্গ থেকে চট্টগ্রামে আসতেছে ট্রাক করে, ট্রাক ভাড়া হলো বিশ হাজার টাকা। এখন মাঝখানে যদি চাঁদাবাজ গিয়ে বলে আমাকে দিতে হবে দশ হাজার টাকা, আমি কম করে ধরলেও যদি একটা ট্রাকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা যদি তাকে অতিরিক্ত দিতে হয়, তাহলে সেগুলি কি সেই লস দিবে? সে গরু আপনাকে বিক্রি করার সময় যেটা আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে বিক্রি করতে পারতো, সেটা এখন সে বিক্রি করবে দুই লক্ষ পঞ্চাশ হাজার। কথা বলুন ঠিক কিনা? তাহলে আপনাকে অতিরিক্ত গুনতে হচ্ছে কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই চাঁদাগুলো মূলত নিল কার থেকে? আপনার থেকে না ব্যবসায়ী থেকে? কথা বলেন না, ব্যবসায়ী থেকে নয়, আপনার থেকে নিয়েছেন। অথচ আপনি আমি চুপ। আমরা মনে করতেছি আমাদের থেকে কিছু নেই নাই, আমরা তো কি জন্য কথা বলবো? এই চাঁদা কিন্তু শুধু ব্যবসায়ী থেকে নয়, এটা আপনার থেকেও নিয়ে যাচ্ছে। এটা হলো অর্থনৈতিক চক্র, এটা বড় জটিল। যত দুর্নীতি হবে সেই দুর্নীতির ভার আপনাকে বহন করতে হবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং কথা না বলে কোথায় যাবেন? এখানে কিন্তু আপনিও ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী, কিন্তু আমরা চুপ কেন? আমার ভাইরা, এই ধরনের চাঁদাবাজগুলো আগেও ছিল, এখনো আছে, বাড়ে না কমে, দিন দিন বেড়ে যায়। এগুলোর নাম হলো জুলুম। এগুলোর নাম কি? জুলুম।